আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, এই যে আপনারা স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে Omastin। এটি হচ্ছে পঞ্চাশ এমজির একটি ক্যাপসুল জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ফ্লুকোনাজল। তবে এই ওষুধটি দুই ভাগে পাওয়া যায়, পঞ্চাশ এমজি ক্যাপসুল এবং একশো পঞ্চাশ এমজি ক্যাপসুল। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। আজ আপনাদেরকে জানাবো এই Omastin পঞ্চাশ এমজি এই ক্যাপসুলটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, এর সেবন বিধি কী, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, এর দাম কত, সেসব সম্পর্ক নিয়ে আলোচনা করব। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে যে কাজগুলো করে থাকে, ছত্রাক বা ফাঙ্গাল ইনফেকশনের কারণে শরীরের বিভিন্ন জায়গাতে যে রোগগুলো সৃষ্টি হয় আর সেই রোগগুলো দূর করতেই ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। যেমন ধরুন, ত্বকে বিভিন্ন প্রকার চর্মরোগ, দাউদ, ফুসকুড়ি, ত্বকে চুলকানি, ত্বকে ছত্রাকজনিত ঘা, এই রোগগুলো দূর করতে কিন্তু ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। পাশাপাশি মুখ ও মুখ গহ্বরের ঘা এবং আলসারের ঘা দূর করতে ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবে কাজ করে থাকে। পাশাপাশি মেয়েদের যৌনিতে যে চুলকানি বা অতিরিক্ত সাদা স্রাব ভাঙা এবং মেয়েদের ভ্যাজাইনাল বিভিন্ন ধরনের ইনফেকশনেও এই ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবে কাজ করে থাকে। এগুলোই হচ্ছে ওষুধটির কার্যকারিতা। আর এই Omastin পঞ্চাশ এমজি ক্যাপসুলটি সেবন করার নিয়ম হচ্ছে পঞ্চাশ এমজির একটি করে ক্যাপসুল প্রতিদিন রাতে খাবারের পরে ওষুধটি সেবন করতে হবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় বমি বমি ভাব হতে পারে, ডায়রিয়া হতে পারে, ত্বকে ফুসকুড়ি হতে পারে ইত্যাদি। এগুলো হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যাদের লিভারের সমস্যা রয়েছে তারা যদি এই ওষুধটি সেবন করতে চায় তাহলে অবশ্যই সতর্কতার সাথে ওষুধটি সেবন করতে হবে। আর বিশেষ করে যারা গর্ভবতী ও স্তন্যদানকারী রয়েছে তারাও যদি ওষুধটি সেবন করার প্রয়োজন পড়ে যায় সেক্ষেত্রে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর সতর্কতার সাথেই কিন্তু ওষুধটি সেবন করতে হবে। আর এই Omastin পঞ্চাশ এমজি ক্যাপসুলটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলেই কিন্তু অতি সহজেই পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ক্যাপসুলের দাম বা মূল্য মাত্র আট টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।